এখন থেকে কিন্তু আপনিও আপনার গার্লফ্রেন্ডের আনসেন্ড করা মেসেজগুলো কিন্তু আপনি সবগুলোই দেখতে পাবেন। আসলে আপনার girlfriend আপনাকে কি টেক্সট করেছিল, কি মেসেজ করেছিল এবং সেটা সঙ্গে সঙ্গে তারা আনসেন্ড করে ফেলেছে। এমনও তো হতে পারে যে আপনার girlfriend আপনাকে কিন্তু বকা দিয়েছিল বা আপনাকে একটা খারাপ কথা বলেছিল, কিন্তু আপনি সেটা দেখতে পান নাই, দেখার আগে কিন্তু সে আপনার girlfriend আনসেন্ড করে ফেলেছে। এমনও হতে পারে এমন কিছু জিনিস দিয়েছিল যে জিনিসটা আপনাকে দেওয়ার প্রয়োজন ছিল না, তারপরেও সে দিয়ে দিয়েছে ভুল কর্মে, কিন্তু সেটা আপনাকে দেখায় নাই এবং তারা আনসেন্ড করে ফেলেছে। সেই বিষয়টি কিন্তু আপনি আজকে সুন্দরভাবে দেখতে পাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখেন তবেই কিন্তু আপনি পুরো প্রসেসটি বুঝতে পারবেন এবং পুরো প্রসেসটি যদি আপনার জানা থাকে দেন আপনার ফোনের মধ্যে কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা অনেক সময় কিন্তু girlfriend boyfriend এর সাথে বা বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু কথা বলে থাকি, কিন্তু অনেক সময় এরকমটা হয় যে বিশেষ করে যখন আমরা কথা বলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, চ্যাটিংয়ের মাধ্যমে, ঠিক তখনই কিন্তু এই বেশ সমস্যাটা বেশি দেখা দেয় যে অনেক সময় কিন্তু আনসেন্ড করে দেয় অনেক মেসেজ। আর এই মেসেজগুলো দেখার জন্য কিন্তু আমাদের মনের ভিতরে একটা কিউরিয়াসিটি কাজ করে বা আমাদের এটা দেখার একটা খুব আগ্রহ জাগে, কিন্তু আমরা দেখতে পাই না। আজকের এই ভিডিওতে আপনি যদি কন্টিনিউ করেন তাহলে পুরো প্রসেসটি কিন্তু আপনি দেখতে পাবেন। কারণ অনেক সময় কিন্তু আপনার girlfriend আপনাকে বকা দিচ্ছে বা আপনাকে একটা গালি দিল বা ওটাকে টেক্সট করে পাঠিয়ে দিল বা ভয়েসে পাঠিয়ে দিল, কিন্তু কিছুক্ষণ পরে আপনার girlfriend মনে করছে না এটা দেওয়া যাবে না, তখনই কিন্তু কী করতেছে ওটাকে আনসেন্ড করে দিতেছে, তখন আপনি দেখতে পান না। কিন্তু আজকের এই প্রসেসটি দেখলে আপনি সব দেখতে পাবেন। একইভাবে আপনার boyfriend যদি আপনাকে এভাবে গালিগালাজ করে আর সেগুলো যদি আপনাকে টেক্সট আকারে পাঠিয়ে দেয় বা ভয়েস আকারে পাঠিয়ে দেয়, সেগুলো যদি আনসেন্ড করে দেয় আপনি ঠিক সেগুলো কিন্তু দেখতে পাবেন। তাই আজকের ভিডিও কন্টিনিউ করুন, কন্টিনিউ করলে পুরো প্রসেসটি দেখতে পাবেন। তো আমরা এখন চলে যাব এই সেটিংসটি আপনার ফোনে যদি আপনি অন করে দেন তাহলে আপনার girlfriend বা boyfriend যে মেসেজগুলো আপনারকে আনসেন্ড করতেছে সেই মেসেজগুলো আপনি কিন্তু পুরোপুরি দেখতে পাবেন। তো চলুন আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে ফোনের যে সেটিংস অ্যাপটি রয়েছে, যে সেটিংস অ্যাপটির মাধ্যমে আপনি ফোনের সব কিছু সেটিংসকে ঠিক করতে পারেন এবং আপনার মনের মতো করে নিতে পারেন, সেই সেটিংস অ্যাপসের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। তো আমাদেরকে আগে আমরা আবার চলে যাব, এই যে আমাদের সেটিংস অ্যাপটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ফোনের সেটিংস অ্যাপসের মধ্যে কিন্তু আমাদেরকে যেতে হবে। তাছাড়াও কিন্তু আমরা যেতে পারি অন্যভাবে। এই যে আমরা যদি এই যে উপরের যে ইয়ারে টান দিই, শাটার বারটি টান দেওয়ার পর কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে কিন্তু সেটিংস অ্যাপটি কিন্তু রয়েছে। এই যে এখানে এখান থেকে কিন্তু আমরা যেতে পারি। তো আপনারা যেভাবেই দুইভাবে বা আরও অনেকভাবে যাওয়া যেতে পারে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংস অ্যাপ, ঠিক এখান থেকে কিন্তু আমরা যাচ্ছি। তো এখানে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে দেন আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এই নোটিফিকেশন এখানে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় নোটিফিকেশন এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশন রয়েছে। ঠিক এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে আমাদেরকে প্রেস করে দেবে। তো আমি এই অ্যাডভান্স সেটিংসে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখানে দেখতে পাবেন নোটিফিকেশন হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে। ঠিক এই নোটিফিকেশন হিস্ট্রিতে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। এই জায়গায় প্রেস করে দিলে আপনি দেখতে পাবেন যে নোটিফিকেশন হিস্ট্রিটা কিন্তু আপনার বন্ধ হয়েছিল, সেটাই কিন্তু চালু করে দিতে হবে। এখানে দেখতে পাবেন যে এটা অফ করা রয়েছে, যে পাশে অফ, এবং এখানে কিন্তু এটা বন্ধ রয়েছে। যখন আপনি এটাকে প্রেস করে দেবেন এটা কিন্তু অন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রেস করে দিলাম, এখন কিন্তু এটা কিন্তু অন হয়ে গিয়েছে। ঠিক এভাবে কিন্তু আপনি নোটিফিকেশন বারটিকে অন করে রাখতে পারেন এবং এরপরে যদি আপনাকে মেসেজ করে সেই মেসেজগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।
ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।